আমার এটাই প্রতিক্রিয়া থাকবে যে আমার বাবাকে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে। আর
কীরকম হ্যাঁ কীরকম সাড়া পাচ্ছ বাড়ি গিয়ে?
সবখানেই ভালোভাবে সাড়া পাচ্ছি আর সবারই সাপোর্ট দেখা যাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
যারা নিউ ভোটার আছে বা যারা ইউথ আছে এখন নতুন, ওরা সবাই যাতে উম, ঠিকভাবে গিয়ে সেটা যাতে ভোট দিতে পারে আর যা গ- গণতন্ত্র যাতে রক্ষা করে আর সংবিধান যাতে রক্ষা হয়, এটাই যাতে।
গণতন্ত্র রক্ষা, সংবিধান রক্ষা।
আমরা সমস্ত নাগরিকদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি এবং ইন্ডিয়া জোটের যে প্রার্থী আমাদের জাতীয় তথা জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রী আশীষ কুমার সাহা আজকে রাজনৈতিক আঙিনায় নূতন, ওনার পরিচিতি রয়েছে এই ত্রিপুরা রাজ্যে এবং উনি সবার কাছে আসতে পারছেন না বলে আজকে ওনার স্ত্রীকে নিয়ে আমরা বেরিয়েছি। মহিলা কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যারা আছে আমরা মহিলারা সবাই বেরিয়েছি এবং বিপুল সাড়া পাচ্ছি জনগণের কাছ থেকে। ওরা আমাদের যে গ্যারান্টি, পঁচিশটা গ্যারান্টির উপর আমরা সবাইকে অবহিত করছি, সেই গ্যারান্টি যে মহিলাদের জন্য বিশেষ করে যে দেওয়া হয়েছে এবং যুবকদের জন্য যে যে এভাবে বেকার সংখ্যা ত্রিপুরা রাজ্যে দিনকে দিন বাড়ছে, সেদিক থেকে মানুষের মনে একটা পরিবর্তনের হাওয়া বইছে, এটা আমরা বুঝতে পেরেছি জনগণের সান্নিধ্যে গিয়ে।
খুবই সাড়া পাচ্ছি। ইন্ডিয়া জোট প্রার্থী আশীষ কুমার সাহা সবাই চেনে, আমার নতুন করে জানানোর কিছু নাই। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই সাড়া পাচ্ছি। এই তো সবাই ভোট দেবে,
সাপোর্ট করছে,
সাপোর্ট করছে সবাই আমাদেরকে।
কি এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনাদের এলাকারই, কি মেসেজ থাকবে আপনার, কি বার্তা থাকবে?
এলাকাবাসী।
ইন্ডিয়া জোট প্রার্থী আশীষ কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সব থেকে আমি বলছি যুব সমাজের স্বার্থে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন। আমি এখানে আমার স্বামীর জন্য, আশীষ কুমার সাহা আমার স্বামী, ওনার জন্য ভোট চাইতে এসেছি।
কিরকম সাড়া পাচ্ছেন?
সারা প্রতি ঘরে ঘরেই যাচ্ছি, খুব সাড়া পাচ্ছি।
কোন বিষয়গুলো তুলে ধরছেন?
এখন যে ন্যায় ন্যায় লিফলেটের যে ন্যায়গুলি, পঁচিশটা ন্যায় যে আছে, সেগুলি সবাই নতুন ন্যায় যা আছে তা দেখে সবাই মানে সাড়া দিচ্ছে আমাদের।
ভোটারদের কি বলছেন গিয়ে?
গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষার্থে ইন্ডিয়া জোট প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য।